আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে একটা খুবই স্বাস্থ্যকর ড্রিঙ্কস তৈরি করে দেখাবো, যেটা শুধু স্বাস্থ্যকরই নয়, সৌন্দর্যেরও গোপন রহস্যের ড্রিঙ্কস বলতে পারেন। যারা অনেক বড় বড় তারকারা আছেন তারাও কিন্তু এই রেসিপিটি ফলো করে থাকেন। আর মানুষ তো সৌন্দর্যের পূজারী, আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো আমিও এই রেসিপিটি ফলো করি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করব না তা আবার হয় নাকি? তো আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে এবং উপকারে আসবে। তো যাই হোক, আমি এখানে নিয়ে নিয়েছি নিম পাতা, সজনে পাতা, আমলকি, কাঁচা হলুদ, আদা এবং লেবু। আমরা কিন্তু জানি সজনে পাতা এবং কালো জিরা আমাদের মহা ঔষধ। তো আমাদের মহা ঔষধ যেহেতু সেহেতু সব কাজের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে এই কয়েকটি উপাদান আমাদের স্বাস্থ্যের জন্য কতটা বেশি কিন্তু গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ভূমিকা পালন করে। তো আমি সব উপকরণ কিন্তু ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি এবং একটু সামান্য পানি দিয়েছি, দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে আমি আইস কিউব বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা আমি আইস বসিয়ে নেব। তবে আপনারা চাইলে এটা শিলনোড়াতেও বেটে নিতে পারেন এবং সুন্দর করে এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে 2 থেকে 3 দিন এটা রেখে কিন্তু খেতে পারবেন। আমি আইস জমিয়ে নিয়েছি। আর প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম পানি নিয়ে নিই, সেখানে আমি একটা আইস কিউব দিয়ে দিই, আর দিয়ে দিই আমি লেবু এবং দিয়ে দিই আমি 1 চা চামচ মধু। দিয়ে আমি সুন্দর করে একটু গুলিয়ে নিই। আর পানিটা একটু বেশি গরম নেবেন যেন ড্রিঙ্কসটা শেষ পর্যন্ত কুসুম গরম থাকে। দিয়ে খালি পেটে খেয়ে নিই। আর 1 থেকে 2 ঘন্টা পরে আমার যে নর্মালি রুটিন থাকে নাস্তার ব্রেকফাস্ট, আমি সেটা করে নিই। আর এটা যে এতটা বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে স্বাস্থ্যের জন্য এবং সৌন্দর্যের জন্য, যারা পান করবেন বা করেন তারা কিন্তু অবশ্যই জানেন এটা কতটা উপকারী। আশা করি এই টিপসটি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।